নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি আমাদের পাশে দাঁড়াতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দাঁড়াবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। হ্যাঁ, আমি যেরকম ক্যাপশন দিয়েছি সেটাই সত্যি হতে যাচ্ছে। মূল নির্ণায়ক শক্তি হচ্ছে CPIM. CPIM এর তরুণ ব্রিগেড যেভাবে পঞ্চাশ দিন রাস্তায় ছিল মীনাক্ষীর নেতৃত্বে এবং সাতই জানুয়ারি যেভাবে ব্রিগেড ভরিয়েছে, তারপরে সবার মনে একটা আশার সঞ্চার তো হয়েই ছিল এবং ঠিক সেটাকে অনুসরণ করেই CPIM এর উচ্চতর নেতৃত্ব তারা কিন্তু ঠিক করেছিল যে এই যুব সমাজকে, তরুণ ছাত্র যুব তাদেরকে এইবার নির্বাচনের ময়দানে নামাবে এবং তার ডিভিডেন্ড তারা তুলবে। যা দেখা যাচ্ছে এই পর্যন্ত ফলাফল যেটা হতে চলেছে সেটা মূল কিন্তু নির্ণায়ক শক্তি অবশ্যই বামেরা, বিশেষ করে CPIM. আমি কেন বলছি, দেখুন, এবারে উল্লেখযোগ্যভাবে যেটা এতদিনকার একচেটিয়া অধিকার ছিল মুসলিম ভোট, এই তৃণমূল কংগ্রেসের জয়ের পিছনে প্রধান ভূমিকা গ্রহণ করেছিল, সেই মুসলিম ভোটের অনেক অংশ এবারে শিফটেড হচ্ছে টুয়ার্ডস CPIM বা বাম কংগ্রেস এই জোটের দিকে। এবং সেটা যদি শিফটেড হয়, সেই মাত্রায় শিফটেড হলে তাহলে বুঝতেই পারছেন যে তৃণমূল কংগ্রেস এই উনত্রিশ তিরিশ শতাংশ ভোটের একটা যে ব্যবধান, সেইটা তাদের কাছে একটা সবসময় কুক্ষিগত ছিল এবং সেটা ডিভিডেন্ড তারা নিয়েছে। এবারে সেই ডিভিডেন্ড থেকে তারা যথেষ্ট পরিমাণে লুজার হচ্ছে। অন্যদিকে বিজেপি, তাদের মূল যে উত্থান শক্তি সেটা মূলত বামেদের ভোটটা তাদের দিকে চলে যাওয়াতে। আসলে বাম মনোভাবাপন্ন যে সমস্ত ভোটার, তারা বামেদের ভোট না দিয়ে রামেদের দিয়েছিল এই কারণে, অর্থাৎ বিজেপিকে দিয়েছিল এই কারণে যে তাদের কোনো রকম নেতৃত্ব বা সামনে এমন কাউকে দেখে তারা সেই ভরসা নিজেদের মনে স্থাপন করতে পারেনি যে এরা ভবিষ্যতে তাদের পাশে দাঁড়াতে পারে বা জিততে পারে। এবং কোনো রকম ঝুট ঝামেলা, ধমকানি চমকানি এগুলোর সামনে দাঁড়িয়ে কমব্যাট করার মতো কোনো নেতাও সেই সময় পাওয়া যায়নি, বা তাদেরকে ভোট দিলে ভোটটা নষ্ট হবে এই রকম একটা মিথ তৈরি হয়ে গেছিলো। এবং সেখান থেকেই বামেদের ধীরে ধীরে এমনভাবে রক্তক্ষরণ শুরু হতে হতে শূন্যতে পরিণত হয়। কিন্তু এবারের নির্বাচনটা সম্পূর্ণ আলাদা। যা দেখা যাচ্ছে সম্পূর্ণভাবে ছাত্র যুবদের একটা বড় অংশ যেখানে বামেদের কিন্তু এবারে সমর্থন করছে বিভিন্ন কারণে। শুধু বামেদের এই ছাত্র যুবরা রাস্তায় আছে বিভিন্ন দাবি দাওয়া, হকের দাবি প্রতিষ্ঠিত করবার জন্য, বা এই শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি, তার বিরুদ্ধে যেভাবে প্রবল প্রতিবাদ রাস্তায় আছড়ে পড়ছে সেটাকে দেখে যেমন উদ্বুদ্ধ হয়েছে, একই রকমভাবে বাম ছাত্র যুবরা, মানে যে সমস্ত ছাত্র যুবরা এই বামেদের পতাকা তলে এসেছে, তারা একটা স্বচ্ছতা চায়, স্বচ্ছ প্রশাসন চায়, তাদের সামনের ভবিষ্যৎটা উজ্জ্বল করতে চায় এবং সেই কারণেই বামেদের পতাকা তলে বহু অংশে তারা এসে সমবেত হয়েছে। অন্যদিকে যে অংশটার জন্য তৃণমূল কংগ্রেস ভীষণভাবে উৎসাহিত বা আহ্লাদিত ছিল যে একটা মহিলাদের ভোটের বড় অংশ, কারণ তিনি এটা বুঝতে পেরেই যে মহিলাদের ভোটটা তার কাছ থেকে সরে যাচ্ছে, তাই পাঁচশো টাকায় তারা খুশি হবে না এবং এই সেটাকে তড়িঘড়ি এক হাজার টাকা করলেন নির্বাচনের আগে। এটা দিয়ে স্পষ্ট করে দিলেন যে মহিলারাও তার সাথে নেই, তাদেরকে আবার পাশে পাওয়ার জন্য মুসলিম এবং এই মহিলা এই ভোটটাকে একত্রিত করেই তিনি নির্বাচনের জয়রথটা যে বাজিমাত তিনি করেছেন সেগুলো কিন্তু তারই ফল। তো সেই অংশটা যাতে কাছ থেকে সরে না যায় তাই হাজার টাকা করলেন, বারোশো টাকা করলেন, কিন্তু আদতে দেখা যাচ্ছে একটা অংশের ভোট নিশ্চিতভাবে তিনি পাবেন, কিন্তু সম্পূর্ণ ভোট পাওয়ার ক্ষেত্রে কিন্তু সেই রকম কোনো নিশ্চয়তা দেখা যাচ্ছে না। তাই এই যে বামেদের ভোটটা যেভাবে বাড়ছে এবারে, যে শেয়ারটা তারা পাচ্ছে সেটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এই রকমভাবে তাদের আবার স্বমহিমায় রাজনীতির ময়দানে ফিরিয়ে আনা এই ভোট শেয়ারের মধ্য দিয়ে, আসন হয়তো সেই আশানুরূপ না পেলেও ভোট শেয়ারটা তাদের একলাফে অনেকটা বাড়ানোর ফলশ্রুতিতে দেখা যাবে যে দু হাজার ছাব্বিশে মূল প্রতিপক্ষ হবে বিজেপি এবং এই বামেরা। তৃণমূল কংগ্রেসের অবস্থা খারাপ থেকে ভীষণ খারাপ হবে। যদি কোনো রকম অঘটন না ঘটে তাহলে আপনারা জেনে রাখুন যে তৃণমূল কংগ্রেস কিন্তু ভেঙে যাওয়ার মুখে। তাই আমরা এই দিকে তো যেভাবে একটা নিজেদের সমীক্ষার কাজ চালিয়ে এটা এই সিদ্ধান্তে আসছি, সেটা কালকে চূড়ান্ত ফলাফল সামনে আসার পরেই আপনাদের সামনে স্পষ্ট হবে যে কি হতে যাচ্ছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। Cholchhe Cholbe।